আমাদের অঞ্চল হয়েছে যে নিজের মেয়েকে বাবা নিজের মেয়েকে মেয়ের সঙ্গে জেনা করতে করতে এরকম স্তরে পৌঁছে গেছে যে মেয়ে স্ত্রী আছে, মেয়ের মাকে ফাঁকে সরায় দেয়, বা এমনকি মেয়ের মা দরজায় দাঁড়িয়ে থাকে আর বাবা মেয়ের সঙ্গে জেনা করে। নাউজুবিল্লাহ বলবেন না? এই যে জেনা হচ্ছে, মানুষ এতই নিচে নেমে গেছে, জেনা এতই করতেছে, জেনা করতে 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 এরকম উঁচু স্তরে পৌঁছে গেছে, ছয় বছর বয়সে একটা নাবালক একটা শিশু পর্যন্ত এই জেনাখোরদের হাত থেকে রেহাই পায় না। কথা বলো ঠিক কিনা? এই যারা জেনা করতেছে, এই দেখেন কত জেনা হচ্ছে। দুঃখের বিষয় হলো এই হুজুর, মানুষ জেনা করতে দিয়ে এতই নিচে নেমে গেছে, নিজের মেয়েকেও ছাড় দেয় না। আমাদের অঞ্চল হয়েছে, আমাদের অঞ্চল হয়েছে যে নিজের মেয়েকে বাবা নিজের মেয়েকে মেয়ের সঙ্গে জেনা করতে করতে এরকম স্তরে পৌঁছে গেছে যে মেয়ে স্ত্রী আছে, মেয়ের মাকে ফাঁকে সরায় দেয়, বা এমনকি মেয়ের মা দরজায় দাঁড়িয়ে থাকে আর বাবা মেয়ের সঙ্গে জেনা করে। নাউজুবিল্লাহ বলবেন না? আর তাদের কোনো বিচার করা হলো না, তাদের ফাঁসি হওয়া দরকার। একটা জেনাখোরকে যদি সরকারের পক্ষ থেকে, সরকার যদি কোরআনের আইন মেনে বিচার করতো, এরকম পুলিশদেরকে চৌকিদারদেরকে দৌড়াদৌড়ি হয়রানি হতে হতো না। কথা বলো ঠিক কিনা? প্রশাসনদেরকে, র্যাব, পুলিশ, আর্মিদেরকে এত কষ্ট করার লাগতো না। একটা জেনাখোরকে ধরে যদি এই ঢাকাতে বাইতুল মোকাররমের গেটের সামনে ইউটিউব, ফেসবুক চালু করে দিয়ে, অনলাইন চালু করে দিয়ে যদি সরকারের পক্ষ থেকে যদি বলা হতো, ঘোষণা দেওয়া হতো যে আজকে যে জেনা করেছে, ধরা পড়েছে, এই ব্যক্তিকে জনগণের সামনে হত্যা করা হবে, এরপরে যারা জেনা করে যারা ধরা পড়বে, একটা জেনাখোরকে মাফ করা হবে না, প্রত্যেকটা জেনাখোরকে হত্যা করা হবে। এরকম ভাবে সরকারের পক্ষ থেকে ডিক্লেয়ার না হতো, একটা জেনাখোরও খুঁজে পাওয়া যায় তোর। কথা বলো ঠিক কিনা? কথা বলো। আল্লাহ আল্লাহ আল্লাহ, দোয়া করি আল্লাহ, আমি গুনাহগার, কিন্তু এই ঝাউলবাসী ভাইদেরকে সবাইকে মক্কা মদিনার মুসাফির একদিন না একদিন হওয়ার তৌফিক দান করে সকলে আল্লাহুম্মা আমিন। বিষয় হচ্ছে এই, আমরা সকলেই মদিনায় যাইতে রসুলের আশিক আমরা দাবি করি, কিন্তু মদিনায় যাইতে হলে আমাদের একনিষ্ঠ রসুলের মহাব্বত ভালোবাসা রাখা দরকার আছে না নাই? কথা আছে না নাই? আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, সেখান থেকে আলোচনা করব ঈমান বিষয় নিয়ে, কারণ ঈমান হচ্ছে মুসলমানদের অমূল্য সম্পদ। কথা বলো ঠিক কিনা? কোটি কোটি টাকা আছে, মিলিয়ন ট্রিলিয়ন টাকা পয়সা আছে, কিন্তু ঈমান যদি না থাকে ওই ব্যক্তির লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, মিলিয়ন ট্রিলিয়ন টাকা ওই ব্যক্তিকে সুখ শান্তি বা জান্নাতি করতে পারবে?
কিন্তু একটা গরিব মানুষ রিক্সা চালা খায়, কিন্তু ওর মধ্যে ঈমান আছে। ঈমান থাকার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বর্ণনা করেছেন, একটা গরিব মানুষ দিন মজুরি দিয়ে খায়, মানুষের বাড়ি কাজ করে খায়, কিন্তু ওই ব্যক্তি যদি হক উপার্জন করে, সহিভাবে জীবন যাপন করে, ওই গরিব মানুষটা যে মানুষের বাড়ি কাজ করে খায়, ধনী শ্রেণী মানুষ থেকে ওই ব্যক্তিটা গরিব মানুষটা পাঁচশত বছর আগে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। অবস্থা বন্ধুরা, আর এদিকে সেদিকে নয়, চলেন রে বন্ধু, সামনের দিকে আস্তে আস্তে করে এগিয়ে যাই। ঈমান হচ্ছে অমূল্য সম্পদ। ঈমান যদি আমাদের মধ্যে থাকে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বর্ণনা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। একটু জোরে বলেন আল্লাহু আকবার, অন্তর থেকে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু তামাম বিশ্বের মানুষদের জানিয়ে দেন, তামাম বিশ্বের মানুষেরা রে, আমি আল্লাহ সুবহানাহু তোমাদের জানিয়ে, আইয়ুহাল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা দিব। জোরে বলে সুবহানাল্লাহ, একটু জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ যদি আমাদের ভালোবাসা দেয়, দুনিয়ার কোন মানুষের ভালোবাসার দরকার আমাদের নাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালোবাসা দিবে। রাজার রাজা, রাজার ধীরাজ রাজা, সমস্ত বিশ্বের যিনি মালিক, একচ্ছত্র মালিক যার হাতে, সেই আল্লাহ আমাদের ভালোবাসা দিবে। দুনিয়ার মানুষের ভালোবাসা আমাদের দরকার নাই। কথা বলো। কিন্তু দুঃখের বিষয় এই, দুনিয়ার মানুষের ভালোবাসা পাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা পয়সা একটা মানুষের পিছনে খরচ করি, পর্বত দেখা জাকির যার পিছনে যার একটু ভালোবাসা পাওয়ার জন্য, যার একটু I love you শোনার জন্য, এই যে এত টাকা পয়সা খরচ করে, সেই ব্যক্তি পর্বতে ফাঁকি দিয়ে অন্যর হাত ধরে চলে যায়। কথা বলো ঠিক কিনা? দুনিয়ার সকলে স্বার্থপর, সকলে স্বার্থ। কাকে আপনি আপন মনে করবেন? সুযোগ পাইলে আপনি কাছের লোক আপন লোককে আপনার ক্ষতি করে। কথা বলেন ঠিক কিনা? তো দূরবর্তী লোক যদি ক্ষতি করে, দূরবর্তী লোকের ক্ষতি করতে দেরি হয়, কষ্ট হয় যে কোন ছকে তাকে আঘাত, কিন্তু কাছের লোক, নিকট লোক জানে যে কোথায় আঘাত করলে এক আঘাতে কাজ হবে, ফকির হবে, রাস্তার ফকির হবে, রাস্তা নিয়ে পড়ে যদি কাছের লোক ক্ষতি করলে পারে, ওই ব্যক্তির আর চলার মতো কোনো পরিস্থিতি থাকে না। কথা বলো ঠিক কিনা? অনেক লোক নিকটতম ব্যক্তির জালের ফাঁদে পড়ে ফকির হয়ে গেছে, রাস্তার ফকির হয়ে গেছে।
তো আল্লাহ যদি আমাদের ভালোবাসা দেয়, আল্লাহর ভালোবাসাকে যদি কোনো ব্যক্তি ঈমান আনে, আমলে সলে করে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসা দেবে। আল্লাহর ভালোবাসা যদি আমাদের আসে, তাহলে দুনিয়ার কোনো মানুষের পিস পিস আমাদের ঘুর ঘুর করার কোনো প্রয়োজন পড়ে না। কথা বলেন ঠিক কিনা? অথচ বন্ধুগণ, আসুন আজকে ঈমানটা এত রাখা জটিল হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল বর্ণকে এরকম একটা এক মুহূর্ত আসবে, একটা সময় আসবে, এরকম একটা ঈমান এমন একটা সময় আসবে যে সময়টা এরকম জটিলতা হবে যে সকালবেলা মুমিন হবে কিন্তু সন্ধ্যাবেলা ওই ব্যক্তি মুমিন থাকবে না, ঈমান থাকবে না, ঈমান থেকে খারিজ হয়ে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ। এরকম একটা সময় আসবে যে সকালবেলা মুমিন থাকবে, ঈমানদার থাকবে, আর বিকালবেলা ঈমান থাকবে না, কাফের মুশরিক হয়ে যাবে। এরকম একটা সময় আসবে। দেখা যাচ্ছে এরকম আমার বর্তমানে এখন চব্বিশ সাল, তেইশ সাল পেরিয়ে চব্বিশ সাল দেখতেছি ঈমান রাখা আমাদের খুবই কষ্টকর হয়ে গেছে। কথা বল ঠিক কিনা? ঈমানটা রাখা খুবই জটিল টাফ ব্যাপার হয়ে গেছে। কারণ ঈমানটা কেমন করে ধরে রাখবো? আমাদের ঈমানের মধ্যে যেটুকু ঈমান নিয়ে আমরা চলাচল করতেছি, আমরা আল্লাহর কাছে তামান্না বাসা রাখি, আল্লাহ যেটুকু ঈমান আছে ঈমান নিয়ে যেন অন্ধকার কবরে যাইতে পারি। কথা বলো ঠিক কিনা? কারণ ঈমানটা ধরে রাখা, আল্লাহ রাসূল বলেছেন যে এরকম একটা সময় আসবে যে হাতে তালুর উপরে আগুন রাখা সম্ভব হবে, ঈমান রাখা সম্ভব হবে। এরকম একটা সময় আসবে যে কচুর পাতার উপরে পানি রাখা সম্ভব হবে, ঈমান রাখা সম্ভব হবে না। এখন বর্তমান দেখা যাচ্ছে যে কচুর পাতার উপরে পানি পড়লে যেমন ভাবে এদিক ওদিক নড়াচড়া করে, আমাদের ঈমানও মাঝে মাঝে এদিক ওদিক নড়াচড়া করতে। কথা বলেন ঠিক কিনা? এরকম একটা জটিল অবস্থা হয়ে গেছে যে আমি আমি দেখতেছি এই মুসলমানদের মধ্যে ঈমানের মধ্যে ফাটল ধরাচ্ছে কিছু শ্রেণীর লোকেরা। মুসলমানদের যেটু যেটুকুই ঈমান আছে এর ঈমানের মধ্যে ফাটল ধরাচ্ছে। এখন আমলোক জনতা চিনতে আমরা কোন পথে যাব, কোন পথ খুঁজে পাচ্ছি না। এখন অনেক নামধারী আলেমেরা মুসলমানদের মধ্যে এরকম জাতীয় কথা বলে মানে মানে মানুষদেরকে এদিক ওদিক মানে মনটা ইমানটা নষ্ট করে দিচ্ছে। কথা বলো ঠিক কিনা? দেখেন, আমি বলি যে কোন জাতি ধর্ম অবলম্বন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা যাদেরকে বলেন, দেখবেন যে হিন্দুদের একটা বড় একটা অনুষ্ঠান হচ্ছে কার্তিক মাসে একটা পুজো হয়। কথা বলো ঠিক কিনা? আমি অনেক হিন্দুকে বলেছি, ভাই আপনারা শিক্ষিত মানুষ, আগে না শিক্ষিত লোক ছিল না, কিন্তু এখন আপনারা শিক্ষিত মানুষ। এই যে আপনার মাটি, এই মাটির পুতুল ক্রয় করে লক্ষ লক্ষ টাকা ক্রয় করে দিয়ে ক্রয় করে নিয়ে আসলেন, এরপরে পাঁচ সাত দিন বাড়ি করে রাখলেন, নাচ গান করলেন এবং মূর্তির সামনে অনেক খাদ্য রাখলেন, এরপরে ডুবনের দিন আপনাকে নাচে গায়ে কান্নাকাটি করে নৌকোর উপরে নিয়ে যান, এরপরে সারা বেলা ওরা আপনার গান দিয়ে নাচানাচি করেন, এরপরে সন্ধ্যা যখন সূর্য যখন যখন অস্তে চলে যায়, ওই সময় আপনার আপনাদের সেই দুর্গা মাকে পানির মধ্যে চিৎ করে ফেলায় দিয়ে আবার সেই মার উপরে লাফা লাফা করেন। এটা এটা মানে মানবতা একের পূর্ণ হচ্ছে না। বলছে ভাই কি বলবো কথা, কি করবো, বাপ দাদার করে আসতেছে বিধায় বাপ দাদারা করেছে, বাপ দাদাদের ঊর্ধ্বে তো আমরা যাইতে পারি না, এরকম জাতীয় হিন্দুরা কথা বলে, কথা বলে ঠিক কিনা? কিন্তু এখন দেখা যাচ্ছে হিন্দুরা কথা বলে বাপ দাদারা করে আসছে তাই আমরা করতেছি। এখন মুসলমানদের মধ্যে দলাদলি হয়ে গেছে, বাপ কথা বলে একটা, ছেলে কথা বলে উল্টাটা, কথা বলে ঠিক কিনা? এই যে ইমানের এত গুরুত্ব, এই যে ইমান মুসলমানদের পাঁচটি স্তম্ভের পর ইসলাম প্রতিষ্ঠিত, এই পাঁচটি কালেমা, কালেমা এর নামাজ, এই যে নামাজ কালেমা যখন পড়লাম, নামাজ যখন আসলাম, দেখেন এই নামাজে আসার পরে আমরা তাকবীরে তাহরিমা বেঁধে হাতটা বাঁধবো, অনেক চিন্তা করে হাতটা যে উত্তোলন করবে, এই কানের লতি পর্যন্ত উত্তোলন করবো না ঘাড় পর্যন্ত উত্তোলন করবো না করবোই না, এরকম দিয়ে হচ্ছে কি হচ্ছে না? এরপরে দেন হাত বাঁধা গেল, এখন হাত বাঁধবে বলতেছে একজন, একদল বলতেছে যে আমি হাতটা বুকের উপরেই বাঁধবো না নাভির নিচে বাঁধবো না হাতটা বাঁধবো না, এরকম দিয়ে দ্বন্দ্ব সমাজের মধ্যে হচ্ছে কি হচ্ছে না? আচ্ছা, হাত বাঁধা গেল, এখন বলতেছে সূরা ফাতিহা ইমাম সাহেব কেরাত করতেছে, ইমাম সাহেবের সঙ্গে আমি কেরাত করব না করব না, ইমাম সাহেবকে সূরা ফাতিহা পড়া শেষ, এরপরে আমি আমিনটা আসতে বলবো না জোরে বলবো, এরকম ভাবে মুসলমানদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে। কথা বলুন, এরকম ঝামেলা মুসলমানদের পড়ে গেছে। কোন ধর্ম অবলম্বনের মধ্যে এরকম ঝামেলা নাই, যত ঝামেলা সমস্যা হচ্ছে মুসলমানদের মধ্যে। কথা বলো, সমস্যা সৃষ্টি হয়ে গেছে। আসল মুসলমান যে কথাটা বলতে চাচ্ছিলাম, ইমানটা এত জটিল, আর ইমানটা নস্যাৎ করার জন্য কাফের মুশরিকরা ইমানটা নস্যাৎ করার জন্য, ইমানটা ধ্বংস করার জন্য লক্ষ লক্ষ দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করে ফুরাচ্ছে শুধু মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য। জোরে বলে নাউজুবিল্লাহ। মুসলমানদেরকে ইমান নষ্ট করার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা কোটি কোটি টাকা নষ্ট করতে খরচা করে কেমন করে এই মুসলমানদের ইমানের মধ্যে ফাটল ধরানো যায়। এই জন্য বর্তমান ইমানের মধ্যে ফাটল ধরা কোনো ব্যাপারই না। বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলার পরে, মাসালা দেওয়ার পরে আমরা আম জনতায় বিপদে পড়ে গেছি, কোন পথে যাব আমরা, এরকম কথা অনেক সময় অনেক মুসলমান বলে, কথা বলো ঠিক কিনা? আচ্ছা, আর একটা কথাই বলি, আলোচনা যাব। এই দেখেন ইমানটা কেমন করে নষ্ট হয়ে যায়। আমরা সকলেই জানি যে শিক্ষা জাতির জন্য কি শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি ভালো হয়, সুশিক্ষা হয়, তাহলে এই দেশটা বা মানুষগুলো উন্নত হবে। ভালো মানের শিক্ষা হলে পারে এই শিক্ষা দিয়ে দেশের মধ্যেই আমাদের এই শিক্ষার মান দেখানো যাবে বা বাংলাদেশে একটা গৌরব আসবে। কথা বলো ঠিক কিনা? এই দেখেন শিক্ষার মধ্যে কিরকম ভাইরাস ঢুকাই দিয়েছে। এটা হচ্ছে বিদেশি খ্রিস্টানদের চাল। এই যে বর্তমান সিলেবাস দিয়েছে হচ্ছে শরীফ থেকে শরীফা। এর ব্যাখ্যা আপনারা গবেষণা করছেন নাকি? শরীফ শরীফে যে একটা চ্যাপ্টার দেওয়া হয়েছে, এর অর্থ হচ্ছে মানে কেমন করে এই মুসলমানদের মধ্যে জেনার একটা কাজ ঢুকানো যায়। শরীফ শরীফা, শরীফ থেকে শরীফা। একজন পুরুষের নাম শরীফ, তিনি চিন্তা করলেন আমি আর পুরুষ থাকবো না, আমার অ্যাড্রেসটা চেঞ্জ করে আমি মহিলা হয়ে আমি শরীফা হয়ে যাবো। ইচ্ছা করলে পারবো। শিক্ষার মধ্যে শরীফ থেকে শরীফা। কারণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাল হলো, যদি আমরা এই দেশটার মধ্যে যদি মুসলমানের মধ্যে যদি ঘরের মধ্যে যদি আমরা জারক সন্তান তৈরি করতে, কারণ মুসলমানের সন্তান মুসলমান কখনো কোরআন হাদিসের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। কথা বলো ঠিক কিনা? কোন মুসলমানের সন্তান, যে সন্তান মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, সেই সন্তান কখনো ইসলামের বিপক্ষে কথা বলতে পারে? শুধুমাত্র কেবলমাত্র ওই যারা জারক সন্তান, তার বাবার কোনো খবর নাই, বাবার কোনো তালিকা নাই, বাবাকে এই জারক সন্তানই পারে ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কথা বলতে। কথা বলো ঠিক কিনা? আল্লাহ বলেছেন উতুতলিম বা'দা যালিকা জানি। তো এই আয়াতের অর্থ আল্লাহ সুবহানাহু জানিয়ে দিয়েছে যে যে রসুলে জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালিদ ইবনে মুগিরা তিনি হচ্ছে রসুলের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে। পরবর্তী আমার আল্লাহ সহ্য করতে না পেরে সূরাতুল কলাম ওই ব্যক্তির সম্বন্ধে নাযিলকে বলি, ইয়া রাসূলুল্লাহ, এই যে উতুলিম বাদা যালিকা জানি, যে আপনার কোরআনের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে, যে আমার আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলতে যে কথা বললো সে হচ্ছে জারক সন্তান। কারণ মুসলমানের সন্তান কখনো কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে না। একটু জোরে বলি আল্লাহু আকবার, একটু অন্তর থেকে বলি আল্লাহু আকবার। আমাদের ইবাদত কম হতে পারে, কিন্তু আমরা কোরআনের বিরুদ্ধে যে কোনো কথা, যে ব্যক্তি আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই করে, তারপরেও ওই একটা ব্যক্তির উপর যদি শুনতে পারে কোনো ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, ওই বেনামাজের ব্যক্তিও তখন ঠিক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ তিনি বলে যে আমি নামাজ কম পড়তে পারি, আমি হজ না করতে পারি, আমি যাকাত না দিতে পারি, কিন্তু আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমার কাছে আমার সামনে যদি কোনো ব্যক্তি কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমি ঠিক থাকতে পারবো না। কথা বলো।
আসুন ইমান বিষয় নিয়ে, ইমান অমূল্য সম্পদ। তো ইমান কখন ভেঙে যায়? ইমানটা আমরা সকলেই জানি যে অজু ভাঙার, অজু নষ্ট হয়ে যাওয়ার, অজু ভঙ্গের কারণ সাতটি। বলুন তো কয়টি? অজু ভঙ্গের কারণ, অজু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। আবার নতুন অনেক সময় মসজিদে গেলে পারে অজু নষ্ট হয়ে যাওয়ার পরে আমি বুঝতে পারি যে আমার অজুটা আর নেই, তখন শরীয়ত মোতাবেক আমি আর মসজিদ থেকে বের হয়ে নতুন করে অজু করে আর মসজিদে ঢুকি, এরকম হয় না? হয়। আচ্ছা, আমি জানতেছি যে আমার অজুটা নষ্ট হয়ে গেছে, সাতটি কারণে অজু নষ্ট হয়ে যায়। এখন আসুন, আর নামাজ উনিশটা কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়, নামাজ ভেঙে যায় উনিশটা কারণে। বলুন তো কয়টি কারণে? উনিশটি কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়। যেন একটা ছোট একটা কারণ বলি, যে নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি সালাম দিয়েছে, আপনি যদি সালামের উত্তর দেন তাহলে নামাজটা নষ্ট হয়ে যায়, ভেঙে যাবে। নামাজ কি হবে? ভেঙে যাবে। তো আপনি রিপ্লে আবার নামাজ আবার নতুন করে নিয়াত করে আপনাকে নামাজ পড়তে হবে। তো নামাজ ভঙ্গের কারণ উনিশটি, ওযু ভঙ্গের কারণ হচ্ছে সাতটি। এখন আসি মুফাসসির কামগুন ব্যাখ্যা করেছেন, বর্ণনা করেন, এরকম মৌলিকভাবে ঈমান ভাঙার কারণ হচ্ছে দশটি। বলুন তো কয়টি? ঈমান ভঙ্গের কারণ হচ্ছে দশটি। মৌলিকভাবে মেইন দশটি প্রকার, দশটি ব্যাড গুণ, খারাপ গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে ওই ব্যক্তির ঈমান নষ্ট হয়। নতুন করে আবার রিপ্লে ঈমান আনতে হবে, নতুন নতুন করে রিপ্লে ওই ব্যক্তি আবার মুসলমান হতে হবে। তো না, ঈমান নষ্ট হওয়ার কারণ যেহেতু দশটি কারণ, ঈমান ছাড়া, ঈমান যদি না থাকে তাহলে কোনো ইবাদত কবুল হবে? ঈমান যদি না থাকে তাহলে কোনো ইবাদত, কোনো বন্দেগী কবুল হবে না। এই জন্যে আমাদের, আমার যদি ইবাদত কম হয়, ইবাদত বন্দি কম হয়, আর যদি আমার ঈমান সহি থাকে, ঈমান যদি পরিপুক্ত ঈমান থাকে, তাহলে ইবাদত যদি কম হয়, ঈমান সহি আছে। ঈমান সহি থাকার কারণে, ইবাদত কম হওয়ার কারণে অল্প আমলে আমার আপনার ঈমানটা সহি থাকার কারণে অল্প আমলে আমাদের জন্য নাজাতের যথেষ্ট হয়ে যাবে। একটু জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু ঈমান সহি আছে। একটা ছোট কথা বলি, আমরা সকলে জানি যে আগে মানুষের মাছ ধরেছে খালত করে, বা চড়ার মধ্যে নদীর মধ্যে মাছ ধরেছে, খালত করে মাছ ধরেছে, বা মাছ যে জিয়ে, আমাদের অঞ্চলে চলন বিল বলে ওরা, আপনাদের অঞ্চলে কি বলে? মাছ যে ধরে ধরে জিয়ে।